আসসালামু আলাইকুম। অনন্য সুন্দর গঙ্গার এই প্রোডাক্টগুলি পছন্দ না করে থাকতে পারবেন না, বিশেষ করে যারা হচ্ছে নিজেকে একদম সবার থেকে আলাদা লুকে চাচ্ছেন, সব থেকে ব্রাইট কালার কম্বিনেশন ড্রেস চাচ্ছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গঙ্গার একদমই নতুন আপডেট, যেটা আপনাদের মন জুড়িয়ে দিবে, এত সুন্দর কালার কম্বিনেশনে চলে এসেছে। আমরা এখানে এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি, বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর শপের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি। রাইট now প্রোডাক্টটা দেখিয়ে দিই, এত সুন্দর প্রোডাক্ট, আসলে দেরি করতে মন চায় না। চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। যারা হচ্ছে একটু ব্রাইট কম্বিনেশন চাচ্ছেন বা নিজেকে হচ্ছে একদমই আপডেট ডিজাইনের মধ্যে চাচ্ছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এত সুন্দর একটি কালার কন্ট্রাস্টেড ড্রেস, সাথে যে ম্যাটেরিয়ালসটা পাচ্ছেন এটা হচ্ছে একদমই হচ্ছে প্রিমিয়াম ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পাবেন, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম থাকবে। এখানে হচ্ছে গঙ্গার যে ব্র্যান্ড লোগোটা আছে সেটার সিলটা দেওয়া থাকবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। কামিজে দেখেন যতটুকু কাপড় আছে, সালোয়ারও প্রায় সিমিলার কাপড়ে দেওয়া আছে। আর এখানে সুন্দর একটি প্যাটার্ন আপনারা পাবেন। প্রিন্ট আপনারা দেখেন এত ইউনিক, মানে সব থেকে আলাদা ফ্যাশনে হচ্ছে এই ডিজাইনগুলি। আর এখানে যে সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়েছি, এটার মধ্যে দুটি সালোয়ার এসেছে। আমি আরেকটি সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা এক কালারের মধ্যে পাবেন। অনেক কাপড় আছে না যারা হচ্ছে একটু এক কালার সালোয়ার পছন্দ করেন, যেমন প্রিন্টেড যে সালোয়ারগুলো আছে সেগুলো একটু ইগনোর করতে চান অনেক সময়, তো আপনারা এই যে এক কালার এই সালোয়ারটা পাবেন। হ্যাঁ, এই সালোয়ারটা আপনার সাথে পাবেন এই সালোয়ারটার বদলে। যদি চান তাহলে আপনারা এরকম করে নিতে পারেন, এটা হচ্ছে অপশন আছে। সো আমি এখন এটার যে দোপাট্টাটা আছে রাইট now, এটার দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরই মাঝে শপের অ্যাড্রেসটাও বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো ওনাটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা রাজকীয় প্যাটার্নে আছে, এত সুন্দর। আর এই ওনাটা যখন ড্রেসের সাথে আপনারা দিবেন, জাস্ট লাইক হচ্ছে মানে হচ্ছে আপনারা টোটালি আনএক্সপেক্টেড একটি যেটা আউটফিট আছে সেটা পেয়ে যাবেন, এত সুন্দর লাগবে। জাস্ট have a look, এত চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও এটা সালোয়ারটাও হচ্ছে আপনারা চাইলে নিজের মতো করে মডিফাই করতে পারবেন, যেমন এই সালোয়ারের পরিবর্তিতে আপনারা এই সালোয়ারটাও নিতে পারবেন। অ্যান্ড এটার আরেকটি যে কালার আছে রাইট now সেই কালারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। আজকের ভিডিওটা আপনাদেরকে কনফিউজড করার জন্য আর হচ্ছে অনেক আপুদের মাথা খারাপ করার জন্য চলে এসেছি। এত সুন্দর ড্রেস দেখলে আসলে কেউ ঠিক থাকতে পারবেন না। আর বিশেষ করে ড্রেসটা যখন এসেছে পার্সোনালি আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে। সো দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা এত সুন্দর করে ডিজাইনটা করা থাকলে ড্রেসটা পছন্দ করা ছাড়া কোনো উপায় থাকে না। আর এই ধরনের ড্রেস আপনি চাইলেও অ্যাভয়েড করতে পারবেন না। আপনার হচ্ছে ভিডিওটা দেখেন, কিনেন অথবা না কিনেন, দেখে যেতে হবে। এত সুন্দর ড্রেস সবসময় হচ্ছে যখন এরকম সুন্দর প্রোডাক্ট চলে আসে আসলে দেখাতে খুবই ভালো লাগে। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, এই যে দেখেন দোপাট্টাটা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, চমৎকার একটি কালেকশন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। এই ড্রেসগুলোর প্রাইস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদমই ব্র্যান্ড নিউ। এখনও হচ্ছে অনেকে হাতে পায় নাই। আর এই ড্রেসটা আমরা সবাইকে দিলে সবাই পাবে, না হলে কেউই পাবে না। তো যেহেতু আমরা পাইকারি সেল করি, সবাইকে আমরা দেই, সো আপনার বিজনেস পারপাসে নিতে পারবেন আমাদের থেকে। আনলিমিটেড কালেকশন আছে আমাদের কাছে। তো আমরা এটার মধ্যেও কিন্তু সালোয়ার চাইলে আপনি হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যেমন এটার মধ্যে এক কালার সালোয়ার আছে, এই যে এই এই কালার সালোয়ারটা পাবেন। আদারওয়াইজ এটার সাথে আমার মনে হয় এই যে সালোয়ারটা এসেছে, এগুলো কিন্তু একদমই ডিজাইনার কালেকশন। এই সালোয়ারটাই আমি প্রেফার করবো আপনাদেরকে। এগুলো এটা এই এক কালার সালোয়ার কিন্তু আমাদের কাছে লিমিটেড আছে, হ্যাঁ, অল্প কয়েকজন আপনাদেরকে দিতে পারবো। সো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।